দর্শক, মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামের 2 নম্বর গেটের সামনে যা দেখা যাচ্ছে, আন্দোলনকারীরা, অর্থাৎ কিছু ক্ষুদে ক্রিকেটার এবং ক্রিকেট সমর্থক, তারা স্টেডিয়ামের সামনে এসে মানববন্ধন করেন। এই সময় তারা bcb-র দালাল মুক্ত bcb চান এবং যোগ্য ক্রিকেটারদের দেখতে চান bcb-তে, বাংলাদেশ ক্রিকেট বোর্ডে। তবে আমার কাছে মনে হয় কি, এই যে আন্দোলনকারীরা bcb-র সামনে এসে প্রতিনিয়ত প্রায় প্রতিদিনই বিক্ষোভ মানববন্ধন করছেন, যার কারণে কিন্তু আইসিসি আগামী অক্টোবরে নারী টি-20 বিশ্বকাপ হওয়ার কথা বাংলাদেশ, সেটা হয়তো সরিয়ে নিতে পারে, কারণ খেলোয়াড়দের নিরাপত্তা সব ইস্যু নিয়ে হয়তো বিশ্বকাপটা বাংলাদেশ থেকে চলে যেতে পারে, এমনটাই ধারণা করা হচ্ছে। আজকে মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামে প্রায় দুপুর 1টার দিকে প্রথমবারের মতো ক্রীড়া উপদেষ্টা আগমন হয়। এ সময় তামিম ইকবাল সাথে ছিলেন। তামিম ইকবাল কিন্তু পুরো মাঠ ক্রীড়া উপদেষ্টাকে সাথে নিয়ে হোম অফ ক্রিকেটের সব কিছু কিন্তু দেখিয়ে দেন। ইনডোর, একাডেমি, প্রেস বক্স, এমনকি প্রেসিডেন্ট বক্স সব কিছুতে যেন তামিম ইকবাল সাথে নিয়ে, যেমনটা আমরা দেখেছিলাম, মনে হচ্ছে বড় ভাই ছোট ভাইকে সাথে নিয়ে সব কিছু বুঝিয়ে দিচ্ছে। তবে তামিমের ক্রিকেট ক্যারিয়ার আবারও জাতীয় দলে ফিরবেন কি ফিরবেন না এখন পর্যন্ত ধোঁয়াশায় রয়ে গেল। তবে ধারণা করা হচ্ছে বা গুঞ্জন শোনা যাচ্ছে তামিম ইকবাল হয়তো জাতীয় দলে ফিরতে পারেন, এমনকি বোর্ডের দায়িত্বও নিতে পারেন।